যে মাগি কাম দেখছোস, এই ময়লাটি আবার আজকে ওইখানে দিয়েছিছে। উঠানের আগে আবার ময়লা অর্ধা হয়েছিল। যাই রসিকার মাগি ডেলি ডেলি ময়লা আমার দরজার সামনে দেয়, ফালে দিব তা ফালে দেয়। তুই মাগি তোরে দেখালাম।
যাবো একটু পরে যাবো।
যাই মাগি দেখে নিয়ে যাবে। আজকে আবার ময়লা দিলে ওর লগে ঝামেলা।
এত ময়লা আমি ফেলে দিতে পারবো না, ভাবির বাসায় দরজার সামনে রেখে দিয়ে দিই। ভাবি সকালবেলা একটা ফেলে দেবো না।
যাইরা মাগি মনে হয় আবারও ময়লা দিছে। এই মাগি আবারও ময়লা দিছে। আজকে মাগি
মুন্সি বাড়ি
আজকে মাগি রে খেলা দেখে আসল। আজকে
বাবরসি মোড় থেকে ওই যে টাকার মাথা ওই তেলাকুড়ি
মাগির একদিন, আজকে আমার একদিন।
সমস্যা নাই, দোকানে এসে
দিলাম মাগি কি পাইছে,
অর্ডার চলতে থাকবে, 16টা।
মাগির আজকে ঝাড়ু মুশকে আমার বাড়ি খালি ময়লা দেয়।
এই সতীনের ঘরে সতীন, ময়লা আমার দরজার সামনে আনতেছিস কে লিগা? ফেলে দিলে হয় না? আমার জামাটা তোর কি পছন্দ হয়েছে? পছন্দ হলে আমি তুলে দিতেছি আমার হাতে।
তুই কি ফালে দিয়ে পারলি না? তুই ফালে দিলি না
আমি কেন ফেলে দিব? অতগুলো ময়লা আমি ফেলে দিব? তোরে ফেলে দেওয়া লাগবো।
কে? আমি আমার দরজার সামনে তুই দিছিস কি লেগা?
তোর ঘরের সামনে, তোর দরজার সামনে না আমি দিছি। আমি দিছি, তুই কি দেখছিস আমি দিছি তোরে?
কে তুই আর তুই ছাড়া কেনা দিছিস আমার দরজার সামনে?
তা আমি সকালবেলা উঠে দেখি আমার দরজার সামনে, এর লেগে আমি মনে করছি তুমি দিছি, এর লেগে আমি তোমার দরজার সামনে দিছি।
তা আমার দরজার সামনে দিবি কে?
আমি তো তুলে ফেলে দিতে পারবো না, তুমি তুলে ফেলে দাও। আমার ঘরের দরজার সামনে একটা ময়লা আর আসে না, খালি কয়া দিলাম।
তুই ফেলে দে।
আমি পাবো না সতীনের ঘর সতীন, যা ময়লা যা ফেলে দে, আমি পাবো না। আমার ঘরে তো একটা জন্য ময়লা আসে না আর, আমি পাবো না।
তুই সত্যি তুই ফেলে দে। দিছি কিন্তু মাগি একবারে তোরে। হ্যাঁ
তোরা আমি কেন দিছি জানিস তুই? যা ময়লা ফেলে দে, আমি পাবো না।
মাগি, আমার জামাইয়ের কাছে তুই বিয়ে হবি?
আমি কিন্তু তোর জামাইয়ের সাথে বিয়ে করবো। তুই আমার জামাইয়ের পছন্দ হয়েছে বল, পছন্দ হলে কয়া দে আমার, আমি আমার জামাইটা দিতে আসি তুইলা হাতে। আমার জামাই এখন এখন ঘুম থেকে উঠে নাই, উঠলে কিন্তু তোর খবর খারাপ আছে দেখাস বেলা। যা আগে সর সর।
আজকে আমার জামাই উঠুক, আজকে হেস্ত নস্ত কইরা সরম মাগি তোরে, জাত কইরা সরম।
তোর জামাই আমার কচু কলা করতে পারবো বুঝছস? যা সরেন থেকে যা, যা ময়লা নিয়ে জাগা। আমার ঘরের সামনে ময়লা আসে না জানা, আমি পাবো না।
তুই ময়লা নিয়ে ফেলে দিবি
আমার ঘরে তোর সামনে আর জন্য ময়লা আসে না। দেখছো দেখছো জানি আমাকে কান দেখছো, সতীনের ঘর সতীনের কান দেখছো তুমি? হ্যাঁ, তুমি তো সবসময় খালি বলো তো চিল্লেও কে তুমি সকালবেলা একটু চিল্লে কে? চিল্লে কি আমি হুদে দেখা দিলে কি করছে? ময়লাগুলো কেমনে রাখছে? কে ফেলা দিতে পারে না? আমার মধ্যে ভালো দেখতে পারে না কেউ না?
কি হয়েছে?
আরে ময়লা দিছে কে?
হ্যাঁ
মাগি তোরে কিন্তু দিস কিন্তু
তোরে আমি দিছি বুঝছস?
তোরে দিছি, তুই কি থাকবি,
তোরে আমি কতবার কইছি যে ময়লাগুলো দিয়ে ফেলে দে, তুই ফেলে দিলি না কে লিগা? হ্যাঁ, তোরে আমি কইছি ময়লাগুলো ফেলে দিতে,
তুই থাকবি
এদিকে এসো, এদিকে এসো, ক্যান্সেল করে না, ক্যান্সেল করে না।
ফেলে দাও না কে লিগা? সরো যাও, সরো সরো থেকে।
হ্যাঁ, তুমি এসো তো, ঝগড়া করে না, এসো।
সরান থেকে মাগি তোরে দিছি কিন্তু,
কি রাগি বউ রে।
তোরে আমি দিছি জানাস? তোরে আমি
তোরে দিছি,
কি জ্বালাত পড়ে গেলাম রে।
কয়বার কইছি যে ময়লাগুলো ফেলে দিতে, তুই ফেলে দিস না কে লিগা? হ্যাঁ, আমার সাথে
তুই ফেলাই দিস নাই কিনে,
এই কাজে করে না, কাজে করে
তুই আমি ছোট মানুষ,
আসো আসো তো, আসো, ঝগড়া করো না, আসো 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 আসো।
তুই সর।
আমি ছোট মানুষ, তুমি জানো না যে আমি ছোট মানুষ? তুমি বড় হয়ে তুমি কি ছোট
কি একটা কথা শোনে না রে।
আল্লাহর বৌদি কথাই শোনে না,
কিন্তু ইয়ে করতে পারো না, দেখতে পারো না? না
তুমি দেখো না,
কি জ্বালা।
হ্যাঁ তুমি দেখো না, আর তুমি বড়, আমি হচ্ছে ছোট, তুমি দেখো না।
আমি তো কাম করে এসেছি,
এত বেলা হয়ে গেছে, দুই বেটার বউ থাকতে আমার না খা থাকান লাগে। হ্যাঁ দেখি যাই, দেখি বেটার ওরা কি পাক করছে। কিরে দুইজন ঝগড়া করে নাকি? কে রে? দুই বেটা, এই বড় বেটা এখানে দাঁড়া, ছোট বেটা ওখানে দাঁড়া, দুই বৌমা ঝগড়া করতেছে নাকি? এই আগে তা দেখি সব কি হয়েছে। কি হয়েছে বৌমা, তোমাদের কি হয়েছে? তোমরা ঝগড়া করতেছো কেন?
আপনারা না আপনি এখান থেকে এই যে এই যে এই যে যাই হোক, আমি তো সংসার আর করবোই না, আমি তো কাজ খাবো না আর।
লাগলে ভাই। ও বউ কি হয়েছে?
কিছু হলে সরেন থেকে, আমি তোর ভাত খাবো না।
তুমি কই যাও? দাঁড়াও দাঁড়াও, তুমি যাও না, না না,
তোমার সংসার করবো না।
তোমরা দাঁড়াও, তোমরা দাঁড়াও রে বৌমা, তোমরা দাঁড়াও।
তুমি দাঁড়াও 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 দাঁড়াও। আব্বা,
তোমরা কি করলা?
তোমার দুই বৌমা চলে গেল রাগ করে।
তোমরা
আসো আসো আসো, তোমার দুই বৌমা চলে গেল, তুমি ফিরাও বাবা, তুমি ফিরাও, তুমি ফিরাও।
বাবা বৌমা, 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 দাঁড়াও বৌমা, দাঁড়াও না।
এসো এসো, না, যাইও না। বাবা, তোমার বৌমা চলে গেল বাবা।
বৌমা দাঁড়াও, বৌমা দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও বৌমা।
নদী, তুমি যাও না নদী।
বৌমা তুমি দাঁড়াও, যাও না বৌমা।
বাবা, তোমার বৌমা ফেরো বাবা।
তুমি যাও না, যাও না। তোমার কি হয়েছে এটা আমি সব সমাধান করে দিতেছি। প্রয়োজন বলে তোমাদের দুই বাড়ি দুই জায়গা করে দিতেছি, তাও বৌমা তোমরা যাও না বৌমা, আমি বসে সব সমাধান করে দিতেছি। চলো। চলো বৌমা।
আসো, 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 যাও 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 যাও, আসো।
বৌমা তোমরা এখানে বসো, বসো বসো, দেখি তোমাদের কি সমস্যা হয়েছে, কি হইলে ঝগড়া লাগছে, আমি দেখতেছি। বাবা বসো, সব মীমাংসা করে দিবো, সমস্যা।
বাবা, এটার একটা ফয়সালা করে দিতে হবে। প্রতিদিন সকাল হলে ঝগড়া লাগে, সকাল হলে ঝগড়া লাগে, এটার একটা ফয়সালা করে দেন। আমাদের প্রজন্ম মধ্যে বাড়ি আলাদা করে দেন, আমরা আর থাকবো না।
ঠিক আছে বাবা, তোমরা বসো, আগে দুইজনের মুখ থেকে শুনে লই কি হয়েছে। বড় বৌমা তুমি বলো তো বৌমা কি হয়েছে, তোমাদের কি লে ঝগড়াটা লাগছে?
আব্বা, প্রত্যেকদিন সকালে উঠে দেখি নদীর এলাম ময়লা সব আমার দরজার সামনে দিয়া থয়। এভাবে কি চলতে থাকলে হইব নাকি?
ছোট বৌমা, বড় বৌমা যেটা বললো ওটা কি সত্যি?
না বাবা, ও শুধু শুধু মিথ্যে কথা বলতাছে।